ফুলে ভরা, ফলে ভরা, সবুজ শ্যামল বেশ, ফুল ফসলে ভরা যেন স্বপ্ন আঁকা দেশ। মাঠ নদী বন পাখির গানে ভরায় আমার দেশ, সুরের সাথে সুর মেশে যার নাইকো সুরের শেষ। রাখালিয়া বাঁশির তানে মুগ্ধ পরিবেশ, এই আমাদের স্বদেশ ভূমি, এই আমাদের দেশ। রাত্রি শেষে মৃদুর হাওয়ায় বন পাখিদের গান, গুনগুনিয়ে মৌমাছিদের ফুলের মধু, এই আমাদের দেশ। ঝাঁক, বেতস ঝোপে ডাহুক পাখির আয়েশ মাখা ডাক। রাজহংসের ঝাঁক, বেতস ঝোপে ডাহুক পাখির আয়েশ মাখা ডাক। অবরে বেলা ভাটির গানে মুখর নদী তীর, বিদায় রবির মিষ্টি আলোয় ঝলমল ঝিরঝির। কি মনোরম দেখতে, আহা কি মনোরম বেশ, এই তো আমার স্বদেশ ভূমি। ভাষায় লহুর ঢল, পিচ ঢলা পথ লাল হয়ে যায় তবুও অবিচল। ৭১-এ শেখ মুজিবের স্বাধীনতার ডাক, যুদ্ধ জয়ের নেশায় জাতি বিশ্ব হতবাক। লহুর সাগর পাড়ি দিয়ে মুক্ত স্বাধীন বেশ, এই আমাদের স্বদেশ ভূমি, এই আমাদের দেশ। প্রভাত আলোয় দোয়েল পাখির মিষ্টি মধুর শিস, মসজিদ হতে আজান ধ্বনি জানায় শুভাশিস। হাজার ফুলের সুবাস মেখে জাগে নতুন ভোর, শরৎ শিশির ছড়ায় যেন সাত মরিহার লোর। পূব গগনে এখন খেলা, এখন পরিবেশ, এই আমাদের স্বদেশ ভূমি, এই আমাদের দেশ, এই আমাদের স্বদেশ ভূমি, এই আমাদের দেশ, এই ভূমি, এই আমাদের।
ছন্দ শিল্পকলা একাডেমি পরিবেশনা। প্রথমে আমরা দেখব চারুকানন।